ঝকঝকে বোর্ড, কিন্তু রাস্তা জলমগ্ন, কর্দমাক্ত। শুক্রবার দুর্ভোগের এই চিত্রটি দেখা গেল মুর্শিদাবাদের ইসলামপুরের কাশিমনগর এলাকায়। রাস্তা তৈরি হয়েছে এমনটাই দাবি করা হয়েছে সরকারি বোর্ডে, আর তাতে খরচ দেখানো হয়েছে একুশ লক্ষ তেষট্টি হাজার ছশো ছয় টাকা। অথচ বাস্তবে সেই রাস্তা হাঁটু জল। ক্ষোভে ফুঁসছে এলাকাবাসী। প্রশাসনের কাছে তাদের হুঁশিয়ারি, দ্রুত হোক রাস্তার কাজ, নইলে বাড়বে আন্দোলনের পরিধি।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
এক বছর আগে রাস্তার কাজ শুরু হওয়ার কথা ছিল চব্বিশ ছয় দু হাজার চব্বিশ তারিখে, কিন্তু বর্তমানে এখন আমরা দেখতে পাচ্ছি যে রাস্তার নামে তো কাজ হয়নি।
ঝাঁ চকচকে বোর্ডে লেখা রয়েছে একুশ লক্ষ তেষট্টি হাজার ছশো ছয় টাকা ব্যয়ে তৈরি হয়েছে মুর্শিদাবাদের ইসলামপুরের কাশিমনগর এলাকার রাস্তা। কিন্তু বাস্তব চিত্রটা একেবারে ভিন্ন। গ্রামবাসীদের দাবি, সাইনবোর্ডে রাস্তা তৈরি হয়ে গেলেও বছরের পর বছর ধরে এই রাস্তার বেহাল অবস্থা। একটু বৃষ্টি হলেই জমে হাঁটু সমান জল। চলাচল তো দূরের কথা, ছোট ছোট শিশুরা পর্যন্ত যেতে পারছে না স্কুলে। রাস্তার এই অবস্থায় ক্ষোভে ফুঁসছে এলাকাবাসীরা। এখন প্রশ্ন উঠেছে একটাই, যেখানে রাস্তা হয়নি সেখানে এত টাকা খরচ দেখিয়ে সাইনবোর্ড বসানো হলো কিভাবে? গ্রামবাসীদের দুর্ভোগে এখনো পর্যন্ত দেখা মেলেনি কোনো সরকারি প্রতিনিধির, আসেননি প্রশাসনও। কাজে গ্রামবাসীদের সকলের দাবি, অবিলম্বে রাস্তার কাজ শুরু করতে হবে। তাদের এই দাবি না মানা হলে পরবর্তীতে বড়সড় আন্দোলনে নামবেন বলে হুঁশিয়ারি দিয়েছেন তারা।
মানে সন্দেহ।
রাস্তা দিয়ে এই জল জমে আছে, সেই জন্য আমাদের স্কুলের বাচ্চারা স্কুলে যেতে পারছে না। রাস্তাটা জানাই মেরামত আমাদের চাই। জল তো জমে আছে, বর্ষা আরও যদি বেশি হয় তাহলে তো প্রচুর জল জমে যাবে। তাহলে আমাদের বাচ্চাদের ব্যবস্থার দিক থেকে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। আমাদের এই দেখেন, এই পাড়া থেকে কিছু বাচ্চা আছে, বাচ্চারা কিন্তু যেতেই পারে না এই জল জমার জন্যে।
ভারত বিখ্যাত মেডিকা হেলথ সেন্টার এখন বহরমপুরে। এখানে মেডিকা হেলথ সেন্টারের সুবিখ্যাত স্পেশালিস্ট চিকিৎসক ওপিডি করছেন। কার্ডিওলজি, ডার্মাটোলজি, ডায়াবেটিস ও endocrinology, E N T, neuro, nephrology, medicine, general surgery, urology, paediatric, orthopaedic, pulmonology, plastic surgery আরও সমস্ত পরিষেবা নিজের জেলাতেই পাচ্ছেন। রক্ত, মল, মূত্রের সব রকম পরীক্ষা অতি উন্নত ও আধুনিক মেশিনে করা হয়। U S G, C T scan, digital X ray, echocardiography, endoscopy সহ আরও সমস্ত ছবি করা হয়। বিশদে জানতে যোগাযোগ করুন Medica health centre Baharampur, S S Medicate, চোদ্দ কে এন রোড, বহরমপুর, মুর্শিদাবাদ।